আমরা যে ধর্মের অনুসারী ইসলাম, আমরা সেটা পালন করি। আপনারা সবাই জানেন, আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে এই পৃথিবীর একটি দেশ, সেই দেশটা এখন সবাই আগে দূরে ছিল, আগে লোকে যেত না, বুঝতো না, মনে হতো সাত সমুদ্র তেরো নদীর পার, মক্কা, আরব। সেই দেশে জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন একজন মহান সন্তানকে, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। জোরে বলুন। তো তিনি এসেছিলেন। আমাদেরকে প্রথম জানতে হবে যে তিনি এসে যে ইসলাম প্রচারটা করলেন, তো ইসলামের মূল বিষয়বস্তুটা কি? ইসলামের মূল বিষয়বস্তু হচ্ছে তাওহীদ, একত্ববাদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনবেন, অল্প সময় বলবো। আমি আশা করব আপনার ঈমান তাজা হবে, আপনি নিজের ভুলটা নিজে বুঝতে পারবেন। নিজের ভুল নিজে বুঝে নিতে হয় এবং নিজের ভুল নিজেই সংশোধন করতে হয়। আমরা সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে যে তাওহীদ প্রচার করলেন, তার আগেও অনেক মানুষ অনেক ধর্ম মেনে চলত। তো নবীজি যখন এই তাওহীদ প্রচার করলেন, আবু জেহেল, আবু লাহাব যারা অন্য ধর্মের কর্মকর্তা ছিলেন, তারা কি এটা মেনে নিয়েছিলেন? যারা বলে মেনে নিয়েছিলেন? মানেন নাই। কেন মানেননি? এটা আপনাকে প্রথম বুঝতে হবে। এটা যদি বুঝতে পারেন তো আজকের পৃথিবীতে ইসলামের সাথে ওয়া ইসলামের লড়াইয়ের আসল কারণটা আপনি ধরতে পারবেন, না হলে অন্যরকম ব্যাখ্যা হবে। আমরা সবাই নবী মুহাম্মদ সাল্লাম যখন ইসলামের দিকে দাওয়াত দিলেন, আবু জেহেলরা বললেন যে তুমি আমাদের মধ্যে সবথেকে ভালো ছেলে, তুমি মিথ্যা বলো না, সব সুন্দর তোমার, কিন্তু তুমি ইসলাম প্রচার করে যে কালেমা প্রচার করছো এটা আমরা মানি না। আমি তোমাদেরকে তোমাকে একটি কথাই বলবো, তোমার যা দরকার তুমি তাই নাও, কিন্তু এই কালেমাটা বন্ধ করো। তুমি যদি সুন্দরী মেয়ে বিয়ে করতে চাও তাহলে মক্কার সব থেকে রোমান্স নারী সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে দেব। তুমি গরিব মানুষ, তোমার বাড়ি ঘর নাই, তুমি যদি বড় লোক হতে চাও তো আমরা প্রচুর টাকা দিয়ে তোমারে বড় লোক করব।
আর তোমাকে আমাদের দেশের নেতা বানিয়ে দেব। এ তিনটা জিনিস তোমারে দেব, তুমি তার বিনিময়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল এইটা প্রচার করবা না, এটা বন্ধ করো। আমি আপনাদের জিজ্ঞেস করব, সাধারণ মানুষ আছেন, আলেম আছেন, বিশিষ্ট ব্যক্তি আছেন, মাস্টারমশাই আছেন, শিক্ষিত ভাইয়েরা আছেন, আপনারা বলেন নবীজি কি আবু জেহেলের এই শর্তে রাজি হয়েছিলেন? এটা জোরে কথা বল, রাজি হয়েছিলেন? না। তিনি বলেছিলেন, চাচা আমি যা প্রচার করছি তা মালিকের ইচ্ছায়, সেটা আমার আল্লাহর হুকুম। আপনি যদি ডান হাতে সূর্য দেন, বাম হাতে চাঁদ দেন, আমি তারপরও ইসলাম প্রচার বন্ধ করব না। এই কথার পরে থেকেই দুটো গ্রুপ হলো। একটা গ্রুপ ইসলামের বাণী নিভাতে চায়, আর একটা গ্রুপ ইসলাম প্রচার করতে চায়। এটাকে বলে হক ও বাতিলের লড়াই। এই লড়াইয়ে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক যুদ্ধ জেহাদ হয়েছে। যারা ইসলামের অনুসারী তারা কি ইসলাম ছেড়ে পালিয়ে গেছে? জোরে বল, পালিয়ে গেছে? সেই আবু জেহেলি স্টাইলে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, সেই আবু জেহেলি স্টাইলে আজকের বিভিন্ন জায়গাতে মুসলিম ধর্মের অনুসারীদের ওপরে ধর্মীয় অত্যাচার চলছে। এই ধর্মীয় অত্যাচারে আমি আপনাদের জিজ্ঞেস করব, বাহাদুরের মতো উত্তর দেবেন। কেউ যদি আমাদেরকে বলে সেই সময়ে একটি ছেলে ইসলাম কবুল করলেন, তার নাম সবাই জানেন হযরতে বেলাল। শুনেছেন না শোনেন নাই? কি শুনছেন? হযরতে বেলাল ইসলামটা গ্রহণ করলেন। তার যিনি মালিক উমাইয়া, তাকে ডেকে এনে বলল এসব চলবে না। শুধু তাই বলল না, চরম অত্যাচার করলো। হাতের আঙ্গুলের নখ তুলে নিল, পায়ের আঙ্গুলের নখ তুলে নিল, বুকের ওপরে পাথর চাপালো, গোটা শরীরটা পাথর দিয়ে থেতলে দিল। বলল, লাতজ্জার জয় বলো। যতক্ষণ তুমি লাতজ্জার জয় বলবা না ততক্ষণ তোমারে ছাড়া হবে না। পেয়ারা ভাই, ও আমার বন্ধুরা, ও আমার দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আপনাদের কাছে জানতে চাই হযরত বেলাল এই জুলুমের মাঝে পড়ে কি সে লাতজ্জার জয় বলেছিল?
বলেছিল কি? কি গো, জিলাপি খাওয়ার শখ হয়েছে? জালসাটাও যখন শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন। যদি এটা মনোযোগ দিয়ে শুনেন আপনার নেকির খাতা কমবে না বাড়বে? তো বাড়বে। তো আপনি যদি মেলা খেলার মতো আসেন তাহলে তো বলার কিছু নেই। আজকে সব থেকে ধর্মীয় অত্যাচার হয় মুসলমানদের ওপরে ভারতে। শুনতে পাচ্ছেন? ভারতে। এটা আগে ছিল না আমাদের এই দেশে। আমাদেরকে এখন কেউ কেউ বলতে চাইছে এদেশে থাকতে গেলে তোমাদেরকে জয় শ্রীরাম বলতে হবে। কি আমরা রাজি আছি তো? জোরে বল, রাজি আছি তো? আরো বসতে হাত উঁচা করে বল, রাজি আছি? জোরে বল, রাজি আছি? আরো জোরে বল, রাজি আছি? তাহলে আমি আপনাদেরকে বলি, মুসলমানরা পৃথিবীতে পুনে এক হাজার বছর রাষ্ট্র চালিয়েছে। শুধু মাদ্রাসা মক্তব নয়, শুধু মসজিদ নয়, মুসলমানরা।